আজ হবে মুচমুচে ঝুড়ি আলু ভাজা বা ঝিরি ঝিরি আলু ভাজা। মচমচে ঝুড়ি আলু ভাজা রেসিপি ও সংরক্ষণ করার ব্যাপারেও বলবো এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হচ্ছে অনুষ্ঠান বাড়ির ঝুড়ি আলু ভাজা সংরক্ষণ করার টিপস সহ। আজকের ভিডিওটা দেখার পর আমার মায়ের রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে বা আমার ডেমনস্ট্রেশনটা যদি ভালো লাগে, তাহলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য অনুরোধ রইল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দুটো বড় মাপের আলু লাগবে, সেগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়া হয়েছে আগে। কাটিং মেশিনের সাহায্যে এগুলোকে কাটতে হবে। মেশিনে দুটো অংশ রয়েছে, কিন্তু খুব ছোট অংশটা দিয়ে কাটলে বড্ড সরু হয়ে যাবে, সেক্ষেত্রে অসুবিধে হতে পারে। ভাজার সময় ভীষণ গায়ে গায়ে হয়ে যাবে, ধোয়ার সময়ও সমস্যা হতে পারে। আবার ভাজলে এমনি আলুর টুকরো সরু হয়ে যায়, সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। কাটার সময় আলুটাকে নিয়ে নিচের দিকে ঘষতে হবে। ওপরে তোলার সময় মেশিনে কিন্তু ঘষার প্রয়োজন পড়বে না বা ঘষলে লাভও হবে না। আলুর টুকরোগুলো কেমন হবে একবার দেখে নিন। দুটো আলুকে টুকরো করে নেওয়ার পর একে ধুতে হবে। লক্ষ্য করলে দেখতে পাবেন থালার গায়ে আঠালোর রস টাইপের কিছু লেগে গেছে। এগুলো আলু কাটলে বা তার খোসা ছাড়ালে বেরোতে থাকে। বৈজ্ঞানিক ভাষায় একে বলে স্টার্চ। সাধারণ আলু ভাজার সময় আমরা আলুর কুচিগুলোকে বড় করি, আবার যত্ন করে ধুইও না, তাই আলুগুলো মুচমুচেও হয় না। একদম বিয়েবাড়ির মতো মুচমুচে করবার জন্য প্রথম কাজ হবে ভালো করে আলুর কুচিগুলোকে ধুয়ে সেই স্টার্চ বা আঠালো রস অংশটাকে একদম পরিষ্কার করে ফেলা। সাধারণ ঘরের উষ্ণতার জল দিয়ে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। 4-5 বার এরকম যত্ন করে ধুলে দেখা যাবে যে ধোয়ার পরেও জলটা পরিষ্কারই বেরোচ্ছে। তখন এতে ঢালতে হবে ঠান্ডা জল, আর এই ঠান্ডা জলে ডোবানো অবস্থায় রেখে দিতে হবে 10 মিনিট মতো সময় ধরে। এই আলু ভাজাকে আরও মুখরোচক করবার জন্য এতে দিতে হবে চীনা বাদাম, কারি পাতা আর শুকনো লঙ্কা। দুটো কারি পাতার ডাঁটি নিলেই যথেষ্ট হবে। শুকনো লঙ্কা 4-5টা লাগবে, আর চীনা বাদাম গোটা 20-25টা মতো দিতে হবে। বাদাম, শুকনো লঙ্কা সহ কারি পাতাগুলোকে ভাজতে হবে। তবে তার আগে কারি পাতাগুলো ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে তারপরে ভাজার কাজটা সারতে হবে। এদিকে 10 মিনিট ঠান্ডা জলে ভেজানো অবস্থায় রাখার পরে আলুগুলোকে ছেঁকে জল ফেলে দিতে হবে। আর সেই আলুর টুকরোগুলোকে আলতো হাতে চেপে নিয়ে তার থেকে অবশিষ্ট জলটা বের করে নিয়ে খোলা হাওয়াতে শুকোতে দিতে হবে। ছড়ানো বড় কোনো থালা হলেও হবে, অথবা কোনো কাপড়ের টুকরোর ওপরে আলুর টুকরোগুলোকে ছড়িয়ে দিলে আরও ভালো হয়।
থালার থেকে কাপড়ে ছড়িয়ে দিলে বেশি উপকার পাওয়া যাবে। থালায় শুকোতে দিলে উপরের দিক থেকে জলটা শুকোতে থাকবে, কিন্তু যদি কাপড়ে দেওয়া হয় উপর থেকে তো হাওয়াতে শুকোবেই, পাশাপাশি নিচের দিকের জলটা কাপড়ে টেনে নিয়ে আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এইভাবে জল শুকোতে দেওয়া অবস্থায় কম করে আধ ঘন্টা মতো রেখে দেওয়ার পরে এগুলোকে ভাজতে হবে। মুচমুচে করবার জন্য এই শুকোতে দেবার আরেকটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু এটা। শেষে যে দরকারি কথাটা বলবো সেটা হলো, এই আলু ভাজার সময় বা ভাজার আগে লবণ মেশাতে নেই, তাহলে লবণ গলে যে জল ছাড়ে তাও শুকোতে সময় লাগে। আর যত জলীয় অংশ কম থাকবে আলু ভাজাকে কিন্তু তত বেশি সংরক্ষণ করা যাবে। ভাজার জন্য আঁচে কড়া বসিয়ে নিতে হবে পর্যাপ্ত পরিমাণে তেল। সাদা বা সর্ষের তেল যে কোনোটা একটা নিলেই হবে। তবে আগে বাদাম, কারি পাতা আর শুকনো লঙ্কা ভাজতে হবে। তেল গরম হবার আগে চীনা বাদামগুলো তেলে ছেড়ে ভাজতে হবে। ভাজার সময় আঁচটা মিডিয়াম থাকবে, নাহলে বাদামের বাইরেটাই ভাজা হবে, ভেতর দিকটা কাঁচা থেকে যাবে। মিনিট খানেক ধরে বাদাম ভাজার পরে কারি পাতাগুলো ভাজতে হবে। কারি পাতাগুলোকে ডাঁটি থেকে না ছাড়িয়ে ভাজতে দিলে ভাজা হয়ে যাওয়ার পর তেল থেকে তুলতে সুবিধা হবে। ছোট পাতা আলাদা করে দিলে তেল ছেঁকে তুলতে সমস্যাই হবে। কারি পাতাগুলোকে সহজে ভাজা হয়ে যায়, তাই 30-40 সেকেন্ড ভাজার পর শুকনো লঙ্কাগুলোকে তেলে একেবারে দিয়ে দিতে হবে। শুকনো লঙ্কা তেলে পড়ার পরে ভাজার সময় ঝাঁঝ বেরোতে শুরু করলে বুঝতে হবে ভাজা হয়ে গেছে। তখন সব কিছুকে তেল ঝরিয়ে তুলে আলাদা করে রেখে দিতে হবে। যেহেতু এতে লবণ দেওয়া হয় না, তাই ভাতের সাথে ডাল সহযোগে একে পরিবেশন করবার সময় এতে বিট লবণ ছড়িয়ে পরিবেশন করা যেতে পারে। তেল তো গরমই আছে, তাই এবার সরাসরি আলুগুলোকে এতে ছেড়ে ভাজা যেতে পারে। তেলে ছাড়ার পরে আঁচটা হাই করে রেখে মিনিট 3 সময় ভাজতে হবে, তাহলেই আলুগুলো ঠিকঠাক ভাজা হয়ে যাবে। তেলে ছাড়ার পরে আলুগুলোকে তেলের মধ্যে দেখাই যায় না, শুধু তেলের বুদবুদ দেখা যায় বা ফেনাটা দেখা যায়। হালকা নাড়াচাড়া করা যাবে, তবে 2-3 মিনিট অপেক্ষা করার পরে দেখবেন আস্তে আস্তে তেলের ওপরে যে ফেনাটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে হওয়া, আর আলুগুলো তেলের ওপরে ভেসে এসেছে। তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। ভালো করে তেল ঝরিয়ে তখন তুলে নিতে হবে। একাধিক ব্যাচে ভাজলেই একটা দরকারি কথা বলা দরকার। প্রথম ব্যাচে ভাজা হবার পর ভালো করে ছেঁকে সব আলুর টুকরোগুলোকে তুলে নিতে হবে। যদি আগের ব্যাচের আলুর টুকরো থেকে যায় আর পরের ব্যাচেও ভাজা হয়ে যায়, তাহলে সেগুলো কিন্তু অত্যাধিক ভাজা হয়ে পুড়ে কালচে হয়ে যেতে পারে। পরিবেশনার সময় সেটা দেখতে মোটেও ভালো লাগবে না। আলু ধোয়ার সময় যেটা বলেছিলাম যে স্টার্চ বা আঠালো রসটা ভালো করে ধুয়ে নিতে, সেটা কিন্তু থেকে গেলে আলু ভাজার সময় মুচমুচে তো হবেই না, পাশাপাশি আলুর টুকরোগুলো গায়ে গায়ে জড়িয়ে যাবে। 3-4 ব্যাচে ভাজা হয়েছে আমাদের। ভাজার পর খোলা ছড়ানো পাত্রে ভাজা আলুগুলোকে ঢেলে তার উপরে ভাজা বাদাম, কারি পাতা ভাজা আর শুকনো লঙ্কা ছড়িয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে পরিবেশন করা যেতে পারে। এমনকি একে বায়ুনিরুদ্ধ পাত্রে রেখে মাসখানেক পর্যন্ত সংরক্ষণ করে খাওয়াও যেতে পারে। কেমন লাগলো জানাবেন ঝুরঝুরে আলু ভাজা রেসিপি।